বলকান সৌন্দর্যময় একটি দেশ বুলগেরিয়া। আর আজকেই আমরা জানব সৌন্দর্যময় দেশ বুলগেরিয়ার মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বুলগেরিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। বুলগেরিয়া দেশের মুদ্রাকেই বলা হয় লিভ। আর বর্তমান রেট অনুযায়ী বুলগেরিয়া দেশের এক লিভ সমান বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি টাকা একুশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক বুলগেরিয়া দেশের একশত লিভ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বুলগেরিয়া দেশের একশত লিভ সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার পাঁচশত একুশ টাকা বিয়াল্লিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক বুলগেরিয়া দেশের পাঁচশত লিভ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বুলগেরিয়া দেশের পাঁচশত লিভ সমান বাংলাদেশি টাকায় বত্রিশ হাজার ছয়শত সাত টাকা এগারো পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক বুলগেরিয়া দেশের এক হাজার লিভ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বুলগেরিয়া দেশের এক হাজার লিভ সমান বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি হাজার দুইশত চোদ্দ টাকা একুশ পয়সা। এবার জেনে নেওয়া যাক বুলগেরিয়া দেশের দশ হাজার লিভ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বুলগেরিয়া দেশের দশ হাজার লিভ সমান বাংলাদেশি টাকায় ছয় লক্ষ বায়ান্ন হাজার একশত বিয়াল্লিশ টাকা তেরো পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বলকান কান্ট্রি বুলগেরিয়া এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান, তাছাড়া আপনি বর্তমানে কোন দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করেই জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।